أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভাই, রাজবাড়ী থেকে নিহাল ভাই, তিনি প্রশ্ন করেছেন যে আজকাল বিয়েতে ছেলেদেরকে স্বর্ণ চেইন অথবা আংটি দিয়ে থাকে, সেই আংটি এবং চেনটা পুরুষ ব্যবহার করতে পারবে কিনা যেটা জামাইকে দিয়ে থাকে? জাযাকাল্লাহ খায়ের বারাকাল্লাহ ফি। সম্মানিত দিনী ভাই, সুন্দর প্রশ্ন। আলজাবু বিল্লাহি তৌফিক। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা ওয়া বা'দ। স্বর্ণ বিলাসিতা এবং সৌন্দর্যমণ্ডিত এই জিনিস আলাদা। পুরুষের জন্য স্বর্ণ এবং মহিলার জন্য স্বর্ণ ব্যবহারের ব্যাপারটা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ক্লিয়ার করে গেছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শিক্ষা দিয়েছেন। অন্যদিকে যদি বিয়েতে স্বর্ণ হোক, স্বর্ণের বিস্কিট হোক, চেন হোক অথবা আংটি হোক, সেটা যদি তার মা বাবা মানে কনের মা বাবা অন্তর থেকে খুশি হয়ে দিতে চায়, সেটা হবে একটা উপঢৌকন, উপঢৌকন জায়েজ আছে। আর যদি ডিমান্ড করে বা অন্তর থেকে আশা পোষণ করে, ইচ্ছা পোষণ করে যে আমাকে দেয়া উচিত, তাহলে সেটা অবশ্যই জায়েজ নয়, হারাম। কিন্তু উপঢৌকন সেটা জায়েজ আছে। এটা হচ্ছে একদিক। অন্যদিকে পুরুষ স্বর্ণ সেটা ব্যবহার করতে পারবে কিনা যদি উপঢৌকন হয়ে থাকে এবং তার শ্বশুর শাশুড়ি মানে কনের মা অথবা বাবা দিয়ে থাকে, সেটা ব্যবহার করতে পারবে কিনা? উত্তরে আমরা সোজা বলতে পারি যে পুরুষ এত স্বর্ণ ব্যবহার করতে পারবে না, মানে স্বর্ণ ব্যবহার করতে পারবে না, এমনও বোঝা যায়। বিশেষ করে বিলাসিতার যুগে আজকাল যেটা দেখা যাচ্ছে বাজারে পুরুষের জন্য স্বর্ণের তৈরি নানা ডিজাইনের ঘড়ি, চশমা, বোতাম, কলম, চেইন এগুলো পাওয়া যায়। এগুলোর কিছু আছে সম্পূর্ণ স্বর্ণের তৈরি, আবার কিছু আছে স্বর্ণের প্রলেপযুক্ত। অনেক প্রতিযোগিতায় পুরস্কার হিসাবে পুরুষদের স্বর্ণের বিভিন্ন বস্তু দেওয়া হয়। ইসলামের ব্যাপারে কি বলছে সেটা আমাদের জানা উচিত। ইসলাম ক্রিস্টাল ক্লিয়ার, ইসলাম হচ্ছে স্বচ্ছ কাচের মতো, সেটা আমাদেরকে জানতে হবে।
বাকি পুরুষের জন্য কি আদৌ স্বর্ণ ব্যবহার করা জায়েজ, এটা আমাদের জানা উচিত। রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সহিহ হাদিসের বর্ণিত সুনান নাসাইর হাদিস, বিখ্যাত সাহাবী আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন যে নিশ্চয়ই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার উম্মতের নারীদের জন্য রেশম ও স্বর্ণ হালাল করেছেন এবং পুরুষের জন্য হারাম করেছেন। তাহলে এই হাদিস থেকে আমরা বুঝতে পারলাম যে পুরুষের জন্য স্বর্ণ পরিধান করা হারাম, মহিলার জন্য সৌন্দর্যমণ্ডিত রেশমি কাপড় পরা অন্ধ মহলে স্বামীর সামনে সেটা তার জন্য জায়েজ। অন্যদিকে যদি আমরা দেখি যে মুসলিম মিশকাতের হাদিস আছে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইবনু আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একবার এক ব্যক্তির হাতে সোনার আংটি দেখতে পেয়ে তা খুলে নেন এবং ছুঁড়ে ফেলে দেন। অতঃপর বলেন যে তোমাদের কেউ কি ইচ্ছে করে যে আগুনের আঙ্গার, মানে আংরা যেটা বলে, আগুনের আংরা যেটা লাকড়ি পোড়ালে একটা আংরা হয়, তুলে নিয়ে স্ব স্ব হস্তে রাখতে পারে? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উদাহরণ দিচ্ছেন যে আগুনের কয়লা বা আগুনের আঙ্গার কি কেউ চায় যে তার আগুনের আঙ্গার তার হাতের মধ্যে তুলে রাখে? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেখান থেকে চলে যাওয়ার পর জনৈক ব্যক্তি লোকটিকে বলল, তোমার আংটিটি তুলে নাও এবং তা অন্য কাজে লাগাও। লোকটি সে তখন বললেন, আল্লাহর কসম করে বলছি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা ছুঁড়ে ফেলে দিয়েছেন আমি তা কখনোই গ্রহণ করব না। সেই মুসলিম মিশকাত, সেই মুসলিমের হাদিস এবং মিশকাত হাদিস নাম্বার, সেই মুসলিম মিশকাত হাদিস নাম্বার 4385। সম্মানিত আমার প্রাণপ্রিয় দিনী ভাই বন্ধুগণ, যেখানে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত শক্ত করে হুকুম দিয়েছেন, সেখানে আমরা সেটাকে গ্রহণ করব বলে আমরা যোগ উপযোগী হোক, সিচুয়েশনে হোক অথবা যেই কোনো জায়গায় হোক, সেটা ঠিক হবে না। তবে কিছু কিছু মুহাদ্দিসগণ বলেছেন সে যদি লম্বা সফর করে, ট্রাভেল করে, ধরুন রাজবাড়ী থেকে ঢাকা অথবা চট্টগ্রাম গেল অথবা খুলনা যশোর গেল, তার রাস্তায় যতটুকু পড়বে ততটুকু স্বর্ণ তার সাথে রাখা জায়েজ বলে মুহাদ্দিসগণ বলেছেন। হাদা ওয়া সাল্লি ওয়া সাল্লিম আলা নবিয়িনা মুহাম্মদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।